আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি একটি ইনকাম রিলেটেড ভিডিও। তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চান কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়। তো তারা আজকের ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, অবশ্যই আপনি কিছু না কিছু ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন প্রোডাক্ট, কাপড় চোপড় রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো অনেকে হচ্ছে এই রিসোর্সটা খুঁজে পায় না যে কিভাবে কম টাকায় কিনে বেশি টাকায় বিক্রি করবে, বা এই টিপসটাও জানে না। তো তারা আজকের ভিডিওটি দেখলে পুরো বিষয়টা এ টু জেড বুঝতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আপনি দেখলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। তো এর জন্য আপনারা প্রথমেই গুগল প্লে স্টোর থেকে shopbase নামে যে অ্যাপসটি রয়েছে সেটা ডাউনলোড করে নেবেন। স্ক্রিনে অ্যাপসটির লোগো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা একটি রিসেলার অ্যাপস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো অ্যাপসটি নতুন ডাউনলোড করলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা প্রথমে অ্যাপসটি এখান থেকে রেজিস্ট্রেশন করে নেব। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে সিম্পলি আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দিয়ে এখান থেকে ওটিপি পাঠান বাটনে ক্লিক করে দিতে হবে। তখন আপনার নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে বসায় দিলেই অ্যাকাউন্ট খোলা প্রথম ধাপ শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা আমাদের ওটিপিটি দিয়ে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো সাবমিট করে দেওয়ার পর আমাদের প্রথম ধাপ শেষ। এখানে অবশ্যই আমাদের নাম দিয়ে দিতে হবে। তো আমরা আমাদের নামটা এখানে দিয়ে দেব। আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তো নাম দেওয়ার পর এখানে আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে বা আপনি যেই নামে বিজনেসটা দাঁড় করাতে চান আপনার শপ নেমটা এখানে দিয়ে দিবেন। তো আমরা একটি শপ নেম এখানে দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের শপ নেম দিয়ে দিব এনআরএল গিফট কর্নার। তো তারপর আপনার জেলা সিলেক্ট করে দিতে হবে। আপনি যেই জেলাতে রয়েছেন সেই জেলাটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার বিস্তারিত ঠিকানাটা এখানে লিখে দিবেন, যেখানে আপনার শপটা অবস্থিত অথবা আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার ঠিকানাটা লিখে দিবেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিয়েছি। তারপর আমাদের ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমরা আমাদের ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনার পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন। আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেলার কোড। আপনি যদি সেলার কোড না দেন সেক্ষেত্রে আপনি হচ্ছে রিসেলিংটা করতে পারবেন না। অবশ্যই আপনাকে এখানে কোনো না কোনো সেলার কোড দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা এখানে আমাদের সেলার কোডটা দিবেন। আমাদের সেলার কোডটা যদি আপনারা দেন সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টগুলা সবসময় অনেক কম দামে নিতে পারবেন এবং নিয়ে রিসেলিং করতে পারবেন। আর আমাদের সেলার কোড দিলে আপনার সেল সংক্রান্ত যে কোনো হেল্প আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো বিষয় কিন্তু জেনে নিতে পারবেন এবং সবসময় একটা সাপোর্ট পাবেন। তো এখান থেকে আমরা সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পর নিচের দিক থেকে রেজিস্ট্রেশন কনফার্ম বাটনে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন কিন্তু সফল হয়ে গিয়েছে। এখানে আমাদের মোবাইল নাম্বার এবং আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেটা দিয়ে লগ ইন করে নিতে হবে।
তো ভিউয়ার্স, আমরা আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেব। দেখতে পাচ্ছেন আমরা অ্যাপসের যে মেইন ইন্টারফেস সেখানে কিন্তু চলে এসেছি। উপরের দিকে আমাদের প্রোফাইল আইকন দেখাচ্ছে, তারপর মেনু আইকন দেখাচ্ছে এবং এখানে ব্যালেন্স কিন্তু জিরো দেখাচ্ছে। আপনি যখন এখান থেকে সেল করে ইনকাম করবেন তখন কিন্তু এখানে আপনি আপনার প্রফিটের টাকাটা দেখতে পারবেন। আর এখানে অনেক সময় অনেক ক্যাম্পেইন থাকে কম টাকায় সেল করার জন্য, সেই সাথে প্যাসিভ ইনকাম করার জন্য এখানে অনেক অপশন রয়েছে যেগুলো আপনারা অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে বুঝতে পারবেন। তো আপনাদেরকে যদি একটু শর্টকাট দেখাই, এখানে সকল প্রোডাক্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করলে আপনারা বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট দেখতে পারবেন। যেমন সামনে ঈদ রয়েছে, আমরা এখান থেকে যদি একটা পাঞ্জাবি সিলেক্ট করি তো দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটা এখানে আটশো বিশ টাকা প্রাইস দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি যদি এই পাঞ্জাবিটা এখান থেকে কিনে সেল করেন সেক্ষেত্রে তাদেরকে আপনার আটশো বিশ টাকা দিতে হবে। তারা এখানে দেখতে পাচ্ছেন সাজেস্টেড একটা মূল্য কিন্তু আপনাকে দিয়েছে। আপনি চাইলে এটা বারোশো টাকায় বিক্রি করতে পারেন বা আপনি চাইলে পনেরোশো টাকায় বিক্রি করতে পারেন। আপনাকে তারা যে সাজেস্টেড মূল্যটা দিয়েছে আপনি যদি সেটাতেও বিক্রি করেন সেক্ষেত্রে আপনার মোটামুটি চারশো টাকার মতো কিন্তু লাভ থাকবে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টের ছবিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনার ফেসবুক পেজ বা আপনার যদি ওয়েবসাইট থাকে বা ফেসবুকের যে মার্কেট প্লেস রয়েছে, বর্তমানে ইমোতেও মার্কেট প্লেস রয়েছে, সেখানে আপনি এটা আপলোড করতে পারেন। এখানে আপনার পণ্যের বিবরণ দেওয়া রয়েছে যেটাও কিনা আপনারা এক ক্লিকে কপি করতে পারবেন বা প্রোডাক্টের অন্যান্য ছবিও আপনারা নিচ থেকে খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে বিবরণী কপি করে আপনি এখানে আপনার কিনা দাম যেটা থাকবে সেটা একটু খেয়াল রেখে আপনি আপনার মতো বাড়িয়ে দিয়ে কিন্তু আপলোড করতে পারবেন। এবং যদি অর্ডার আসে সেক্ষেত্রে এখানে কাস্টমারের সাইজটা উল্লেখ করে আপনি কত পিস কাস্টমার নিবে সেটা উল্লেখ করে কিন্তু এখান থেকে অর্ডার আপনার অ্যাড তালিকায় অ্যাড করে কনফার্ম করে দিতে পারবেন। তো কনফার্ম করে দিলে কাস্টমারের ঠিকানা দিলে কাস্টমারের ঠিকানায় কিন্তু অর্ডারটা চলে যাবে। এখানে আপনার কোনো কষ্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না এবং আপনি অর্ডার ট্র্যাক করতে পারবেন, দেখতে পারবেন। কাস্টমার ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্টটা কিনতে পারবে। কাস্টমার যখন প্রোডাক্টটা রিসিভ করবে এবং shopbase যখন টাকাটা পেয়ে যাবে তখন সাথে সাথে আপনার টাকাটা কিন্তু আপনার এই অ্যাকাউন্টে দিয়ে দেবে। এভাবে আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবেন এবং এখানে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়। এই পোস্ট অপশন থেকে আপনারা দেখে নিতে পারবেন কখন কোন কোন প্রোডাক্ট অ্যাড হচ্ছে। সেই সাথে প্রোডাক্টের অপশনে গিয়ে আপনারা ক্যাটাগরি ওয়াইজ দেখে দেখেও কিন্তু অনেক প্রোডাক্ট এখান থেকে সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেসিক্যালি ছিল আমাদের যে অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করতে হয় এবং shopbase সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তো পরবর্তীতে কিভাবে প্রোডাক্ট আপলোড করে সেল করতে হয়, কিভাবে বেশি বেশি অর্ডার পাওয়া যায়, কিভাবে প্যাসিভ ইনকাম করতে হয়, এই বিষয়গুলো আমরা আমাদের আরেকটা ভিডিওতে নিয়ে আসব।
তো আপনাদের থেকে যদি রেসপন্স পাই সেক্ষেত্রে আমরা এই ভিডিওর পার্ট টু কিন্তু নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। অবশ্যই আপনারা ভিডিও দেখে shopbase একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং অবশ্যই আমি যে সেলার কোডটি দেখিয়েছি বা স্ক্রিনে যে সেলার কোডটি দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করে অ্যাকাউন্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন যদি আপনার থাকে, কোনো কিছু যদি বুঝতে চান, সেক্ষেত্রে আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে যে টেলিগ্রাম আইডিটা থাকবে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।